এই যে দেখেন, সতীনের সাথে রাগ করিয়া বরের গাছত উঠে কিভাবে এখন বরের গাছ কাটবি। মা, ফুলকে ইয়েখান দাও।
এ, মোর জামাই গেছে।
দে, দাও খান। উপরে সেকেন্ডটা ধরো। এই সেই মহিলা।
এটা তো মুইও কম। এটা সবাই দেখে।
কাটো। আরো এগাও, আরো উপরে চড়ে খাড়া হও। এই যে সেই মহিলা, ডেঞ্জারাস মহিলা। দেখেন কিভাবে ডালটা কাটতাছে। হ্যাঁ। দেখেন, বড়াই চুরি করবার আইছিল, বড়ই চুরি করতে পারে নাই, লাস্টে অবশেষে গাছটাই কাটা শুরু করছে। শ্বশুরের বেটি না? আচ্ছা, বড়ই গাছটা কাটতাছো কে? ওই, বড়ই গাছ কাটতাছো কে?
ওই মোর সাথে সাথে উঠছে। বড়ই গাছ, বড়ই খাবো।
এই, মাথা চোট লাগবে আমার। এমুরেতে কাটো। এই পাশের থেকে কাটো। হ্যাঁ, হ্যাঁ। এই তো। এই কিন্তু খাড়া হওয়া যায় না।
হ্যাঁ। মুখে খাড়া
মুই পাম না তো। কাটো। হ্যাঁ। আস্তে। হ্যাঁ। এই গেল, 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 সব বড় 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 এগুলো গেল। দাও ফেলাও। দাও ফেলাও, দাও ফেলাও, দাও ফেলাও।
ওই কষ্ট করে নাই পড়ে না পড়ে এগুলো বেশি খায়। আল্লাহ গো, কি হইছে গো?
নাই নাই, ওই আইলো আইলো আইলো, নাম।
না নিবি না নিবি, আমরা আছি।
চালু করে আসো, মুরা সেই নিল শোকে আল্লাহ, এবারে আসো। হোক নিল, হোক নিল, এই যে এই যে এই যে কোচা বাড়া নিচ্ছে দেখ। ওদিকে ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, সামনে সামনে। জাগো, আর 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 ইয়ে করিস নে।
পাখি
খিলেবি পাখি তার জন্য।
জানার মা এক কোচা নিছি, জানার মা আনিস না গো, যা গো, আর যা যা যা, আনিস না, আনিস না, যা যা।
সমস্যা কি? খাওয়া দাও, খাওয়া দাও। পাস না।
দিয়ে যাও।